একজন স্থানীয় জনপ্রতিনিধি হিসাবে এই প্রাপ্তিটা আমার জন্য অনেক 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 বড়। আসলে এটা আপনাদের কাছে, আপনারা যেই ঋণে আবদ্ধ করলেন আমাকে, এই ঋণ পরিশোধ করার মতো আসলে সুযোগ আমার জীবনে হবে কিনা জানি না। তবে আমি মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনাদের পাশে থাকতে পারি, সেটা কাউন্সিলর হিসাবে হোক, একজন এলাকার ভাই হিসাবে হোক, বন্ধু হিসাবে হোক, আমি আপনাদের পাশে থাকতে চাই। সেই পাশে থাকার সুযোগটা আপনি আমাদের দিবেন এবং আগামী দিনে এই আয়োজনটা যেন আরো প্রতিযোগিতামূলক হয় এবং সেখানে আমরা আরো ব্যাপকভাবে যেন অংশগ্রহণ করতে পারি, পুরস্কৃত করতে পারি, সেই ব্যবস্থা করবেন। আমি যদিও সাবেক, কিন্তু আমার কার্যালয়েই এখন সকল নাগরিক সুযোগ সুবিধা দেওয়া হয়, সেখানে একজন সচিব বসেন। তো এই ক্ষেত্রে আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনে আমার আগের কার্যালয়ে আসবেন।
সবাই তো আমরা একটা পরিবার, আমি এটাই মনে করি যে সবাই একটা পরিবার আমরা। আজকের এই অনুষ্ঠানে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীতে যেমন আরো সুন্দর করে আপনারা এই অনুষ্ঠান করতে পারেন।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পূজার। সবাই আমরা যেমন সবাই মিলে একসাথে সবকিছু করতে পারি, এটার জন্য আমি অনেক সবাইকে দোয়া করি সবসময় আমরা একসাথে সবকিছু অনুষ্ঠানগুলো সুন্দরভাবে করতে পারি। আপনাদের এই পূজার জন্য আমরা অনেক আনন্দিত।